ভাইয়া, আমাকে এক প্লেট ভাত দেন।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি ভিতরে যেয়ে বসো, আমি তোমাকে ভাত দিতে বলতেছি। এই রিয়াজ, এই আপুটাকে এক প্লেট ভাত দাও তো।
আচ্ছা মহাজন, দিতেছি। এই যে আপু ভাত, তরকারি কি দিমু? গরু আছে, মুরগি আছে, খাসি আছে, আপনাকে কি দিয়ে দিম বলেন?
ভাইয়া, আলু ভর্তা নেই?
হ্যাঁ আপু, আলু ভর্তা তো আছে। আলু ভর্তার সাথে আর কি তরকারি দিম বলেন?
ভাইয়া, আলু ভর্তার সাথে শুধু একটা পেঁয়াজ দিয়েন, আমার আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে আপু, দিতেছি। কি ব্যাপার, মেয়েটাকে দেখে মনে হচ্ছে তো ভদ্রবাড়ির মেয়ে। শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাইবো, এমনি কেমনে খাইবো? আপু, এই যে আলু ভর্তা আর পেঁয়াজ।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে আপু, আর কিছু লাগলে আমার বললেন।
আচ্ছা।
এই যে আপু পানি।
ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
আহারে, আপুটাকে দেখে মনে হচ্ছে এইসব খাবার কোনোদিন খায় নাই।
ভাইয়া, আমার বিল কত হয়েছে?
এই রিয়াজ, এই আপুর বিল কত হয়েছে?
মহাজন, এই আপুর বিল 30 টাকা হয়েছে।
আপু, তোমার বিল 30 টাকা হয়েছে।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।
হ্যালো বাবা।
হ্যাঁ রে মা, তোর কি ইন্টারভিউ দেওয়া শেষ হয়েছে?
হ্যাঁ বাবা, আমার ইন্টারভিউ শেষ, আর আজকের ইন্টারভিউটা না অনেক ভালো হয়েছে।
তবে কি মা তোর চাকরিটা হবে?
না বাবা, এখনো হয় নাই, ইন্টারভিউ তো দিছি, ওনারা পরে জানাবে।
আচ্ছা মা, তাহলে তুই কি দুপুরে কিছু খাইছিস?
হ্যাঁ বাবা, আমি যেই অফিসে আজকে ইন্টারভিউ দিয়েছি ওইখানে সবাইকে আজকে গরু মাংস দিয়ে লাঞ্চ করাইছে, আমিও ওইখানে খাওয়া দাওয়া করছি।
ও আচ্ছা, তাহলে রাখি।
ঠিক আছে। এই যে ভাইয়া, আপনার বিলটা রাখেন।
আপু, কিছু মনে না করলে তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
জি ভাইয়া বলেন।
আপু, তুমি এখানে শুধু আলু ভর্তা দিয়ে ভাত খাইলা, আর তোমার বাবাকে বললা যে গরুর মাংস দিয়ে ভাত খাইছো কেন? আপু, তোমার বাবাকে মিথ্যা কথা বললা কেন?
আসলে ভাইয়া, আমার বাবা অনেকদিন যাবত অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। এখন যদি আমি আমার বাবাকে বলি যে আমি শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, তাহলে আমার বাবা হয়তো সেটা শুনে অনেক কষ্ট পাবে। এজন্য আমি আমার বাবাকে এই মিথ্যা কথাটা বলেছি।
আপু, আরেকটা কথা জানার ছিল, তুমি যে ইন্টারভিউ দিছো, আসলেই তোমার চাকরিটা কি হবে?
না ভাইয়া, চাকরিটা হবে না, ওনারা আমাকে আগেই রিজেক্ট করে দিয়েছে।
কেন আপু, তুমি কি ইন্টারভিউ ঠিকও নাই? না তোমার কাগজপাতিতে কোনো সমস্যা আছে?
না ভাইয়া, আমার কাগজপত্রে কোনো সমস্যা নেই, আর আমার ইন্টারভিউ অনেক ভালো হয়েছে।
তাহলে যে বললে আপু তোমাকে রিজেক্ট করে দিয়েছে, কিন্তু কেন?
আসলে ভাইয়া, ওনারা আমার থেকে 3 লাখ টাকা চেয়েছিল। আমার কাছে তো ভাত খাওয়ারই টাকা নেই, তাহলে আমি এতগুলো টাকা কোথা থেকে দিব? এজন্য আমার চাকরিটা হলো না।
আপু, কিছু মনে না করলে তোমাকে একটা কথা বলতাম।
জি ভাইয়া বলেন।
আপু, আমার ভাইয়ের একটা বড় কোম্পানি আছে, তুমি যদি চাও তাহলে ওই কোম্পানিতে জব করতে পারো।
কি বলেন ভাই, আপনার ভাইয়ের যদি এত বড় কোম্পানি থাকে তাহলে আপনি এখানে কেন?
আসলে হয়েছে কি আপু, আমি তো তেমন পড়াশোনা করি নাই, এই জন্য ওই কোম্পানিতে আমার চাকরি করার যোগ্যতাও নাই। আচ্ছা আপু, এত কথা বাড়ায় লাভ নাই, এই যে নাও, তুমি এই নাম্বারে ফোন দিয়ে আমার কথা বলবা, তোমার চাকরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।